মঙ্গলবার উনিশে নভেম্বর উনিশশো সতেরো সালের এই দিনেই জন্মগ্রহণ করেছিলেন ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। পুরো নাম ইন্দিরা প্রিয়দর্শিনী গান্ধী। তিনি ভারতের দ্বিতীয় দীর্ঘতম মেয়াদে প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছিলেন। মঙ্গলবার উনিশে নভেম্বর সারা দেশে যথাযথ মর্যাদায় তার একশো আটতম জন্মদিন পালিত হলো। একই ছবি রায়গঞ্জেও। এদিন সকালে রায়গঞ্জে অবস্থিত জেলা কংগ্রেস কার্যালয়ে ইন্দিরা গান্ধীর জন্মদিবস উপলক্ষে একটি ছোট্ট অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রীর প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন করেন দলীয় নেতৃত্ব। উপস্থিত ছিলেন জেলা কংগ্রেস সভাপতি মোহিত সেনগুপ্ত, লিয়াকত আলী সহ অনেকেই।
এই দিনে আমাদের আমাদের প্রিয় ইন্দিরা গান্ধীর জন্মদিন হয়েছে, জন্ম হয়েছে। তার এই জন্মদিন উপলক্ষে আমরা গোটা ভারতবর্ষ জুড়ে আজকে দিনটি দিনটি সাড়ম্বর পালিত হচ্ছে। আমরা ইন্দিরা গান্ধীর পথে অনুপ্রাণিত হয়ে সেভাবে দেশকে এগিয়ে যাওয়ার চিন্তা করছি আমরা। ইন্দিরা গান্ধী যে দেশটাকে একটা সবুজ বিপ্লব করে আজকে ভারতবর্ষকে এগিয়ে নিয়েছিলেন, তার দেখানোর পথেই আজকে সবুজ বিপ্লবের কাজ চলছে। সেই জন্য আজকে আমরা মনে করি ইন্দিরা গান্ধী আমাদের যে পথ দেখিয়েছিলেন সেই পথ ধরে ভারতবর্ষকে এগিয়ে যেতে হবে।